আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, থামো থামো।
আপনাদের আমি একটু গাড়িটি টান দিয়ে দেখাবো যে গাড়িটিতে কি পরিমাণ সাউন্ড হয়।
হুম, যাই টান দাও।
তো চলুন আগে আপনাদের দেখাই, তারপর একটু কথা বলতেছি আমরা। তো দেখেন আমরা এখন
যাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনাদের তো দেখিয়েছি গাড়িটিতে হচ্ছে মোচড় যখন ঘোরে আর কি, টার্নিং যে মোড়গুলো ঘোরে তখন কিন্তু একটি কটকট করে শব্দ হয়, যে সাউন্ডটা আপনারা দেখতে পারলেন। তো এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করবো আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন আমরা কিন্তু চাকাটা খুলে নিয়েছি। খোলার পরে এই ডাস্টার প্লেট বলে থাকি আমরা, এই ডাস্টার প্লেট নাট চারটা আমরা খুলে নেব। খোলার পর তারপর আপনাদের সবগুলাই আমরা দেখাবো। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আশা করি আপনারাও বুঝতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু অ্যাক্সেলটা বের করে নিয়েছি, বেয়ারিংটাও চেক দিয়ে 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 নিলাম যে আসলে বেয়ারিংয়ে কোনো সমস্যা আছে কিনা। আসলে আমাদের বেয়ারিংটা ঠিক আছে। তো এখানে যদি আপনাদের একটু প্রিমিয়ামটা দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখানে কিন্তু প্রিমিয়ামটা সম্পূর্ণ আর কি শুকনা আছে, যেহেতু এটা ফুটবলে কোনো সমস্যা থাকতে পারে। তো এর জন্য কিন্তু আমরা দ্বিতীয় পাশে যে থাকবে প্লেট, ডাস্টার প্লেট, সেটাও আমরা খুলে নেব। তো এখানে আমরা বরাবর চারটা নাট আমাদের খুলে নিতে হবে। খোলার পর ওই ওই সাইডের মতনই আর কি আমাদের অ্যাক্সেলটা এখানে বের করে নিতে হবে। তো এর জন্য আমরা নাটগুলো খুলে নেব। তো সম্পূর্ণ কাজটাই হচ্ছে আপনারা যদি আপনাদের গাড়ির সাথে যদি মিল থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, তাহলে আপনারও এই সমস্যাটা আর থাকবে না। অনেকের আর কি টার্নিংয়ের সময় শব্দটা হয়, কটকট একটা শব্দ হয়, এবং মোচড় যখন ঘোরেন আর কি টার্নিং যে মোড়টা, তখন কিন্তু একটা কটকট টাস টাস করে আওয়াজ হয় আর কি, এরকম মনে হয়। তো এরকম যদি আপনার গাড়ির সাথে আর কি এই কাজটির সাথে মিল থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আমরা দ্বিতীয় অ্যাক্সেলটাও বের করে নিলাম। তো এটা যদি আপনাদের একটু দেখাই, তো দেখেন এখানে কিন্তু আমাদের এ পাশটা ঠিক আছে, কিন্তু ও পাশে একটা দাগ ছিল, আমরা এর আগে দেখিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমরা দোনো সাইড কিন্তু খুলে নিয়েছি, আর এই প্রথমটাই কিন্তু একটু দাগ ছিল। তো দেখেন দুই পাশের অ্যাক্সেল খোলার পর আমরা কিন্তু ফুটবলটাও এখানে বের করে নিয়েছি। তো দেখেন এখন যদি আমরা ফুটবলটা খুলি, যেহেতু আমি ভিডিওটা একটু কাট কাট করে দিতেছি কারণ হচ্ছে যাতে বেশি সময় না লাগে এর জন্য। তো দেখেন এখানে কিন্তু আমাদের এই ফুটবলটা খোলার পরে তারপর আপনাদের আমি দেখাবো যে আসলে ফুটবলটার ভিতরে কি সমস্যা আছে বা কি হয়েছে। তো দেখেন আমাদের ফুটবলটা কিন্তু খোলা শেষ। তো এখন আমাদের বড় প্রিমিয়ামটা বের করতে হবে। দেখেন এখানে আমি বের করে নিয়েছি। তো এখানে দেখেন একটা নাট কিন্তু খোলা আছে, আমরা দেখতে পারতেছি। তো সম্ভবত একটা নাট এখান থেকে লুজ হয়ে গিয়েছিল, খোলা আর কি লুজ হয়ে সম্ভবত খুলে পড়ে আছে। তো দেখেন এই নাটটা কিন্তু ভিতরে আমরা পেয়েছি।
তো এই নাটটা কিন্তু এখান থেকে সম্ভবত খুলে গেছে, তো এতে তো এই সমস্যা হওয়ার কথা না যদিও। তো দেখেন এখন আমরা এটাকে খুলবো, এখানে একটু রাখি, তার আগে এগুলো একটু আমরা আপনাদের দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখানে যদি আমি এই বড় প্রিমিয়ামটা আপনাদের খুলে দেখাই, তো এভাবে করে একটা এলকি দিয়ে আপনারা সব নাটগুলো খুলে নেবেন। খোলার পর ভিতরে আসলে আপনাদের চেক দিতে হবে যে বাবুল প্রিমিয়ামগুলো ঠিক আছে কিনা। তো সেটা দেখার জন্যই আমরা খুলতেছি, যেহেতু এটার প্রিমিয়ামটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে কি সমস্যা আছে সেটা আমাদের খুলে দেখতে হবে। তো নাটগুলো খোলার পর এখানে হালকা হালকা করে আর কি ছোট বাড়ি দেওয়ার পরে আর কি এটা খুলবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের এটা খুলে গেছে, আর এখানে আমাদের অনেক কিছু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, যার কারণে কটকট শব্দ হয়েছে, ঠিক আছে। এর জন্য আমাদের কিন্তু এই বাবুল প্রিমিয়াম চেঞ্জ করতে হবে। যদি আমরা সাইজ মতন বাবুল প্রিমিয়াম পাই সেক্ষেত্রে কিন্তু আমরা বাবুল প্রিমিয়াম চেঞ্জ করব, আর যদি আমাদের সাইজে না মিলে সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সেল প্লাস এটাও চেঞ্জ করতে হবে। এখানে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এক্সেলগুলো হচ্ছে মোটা, সম্ভবত এই বাবুল প্রিমিয়ামগুলো পাওয়া যাবে না। তারপর আমরা খোলার পর একটু ভালো করে পরিষ্কার করে দেখব। তো দেখেন আমরা কিন্তু এটাও খুলে নিতেছি। তো খোলার পরও কিন্তু শেপটা এখান থেকে বের হচ্ছে না, সম্ভবত সমস্যা আছে দেখেই আর কি সমস্যাটা তো দিতেছে, আপনারা বুঝতে পারছেন। তো দেখেন এখানে কিন্তু প্রিমিয়ামগুলো অলরেডি দাগ হয়ে গেছে, প্লাস এখানে যে ওয়াশারগুলো থাকে সেগুলো কিন্তু ভেঙে চুরে আর কি প্রিমিয়ামের ভিতরে লেগে আছে দেখা যাচ্ছে।
এর উপর চাপ দেন দি। না আমি দেন চাপ দেন। ওনার কাছে মাঝখানে চাপ দিতে দেন দেখো। হ্যাঁ ওই তো তুমি তো দেখাবা হয়ে যাবে ভাই।
তো আপনারা যদি এই সমস্যাটি সমাধান করতে চান অবশ্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো দেখেন এখানে কিন্তু ওয়াশারগুলো থাকে, আপনারা জানেন, সে ওয়াশারগুলো এখান থেকে কেটে বের হয়ে গেছে, আর এখান থেকে এটা আমরা এখন বের করে নিব। তো দেখেন এটা কিন্তু অবশ্য আপনারা জানেন এটা অনেক লুজ থাকে, কিন্তু এটা কিন্তু অনেকটা জ্যাম ছিল। তো এখানে আমাদের এই বাবুল প্রিমিয়ামগুলো চেঞ্জ করতে হবে। এখন এটা পাওয়া যায় কিনা সেটা আমরা বলতে পারতেছি না, সেটাও আপনাদের দেখাবো।
হুম এই যাই একটা প্রিমিয়াম লইবেন।
যদিও এটা হচ্ছে একটু অন্যরকম, এক্সেলগুলো একটু মোটা দেখেছি আমরা, এখন বাজারে এটা আছে কিনা সেটা আমরা জানি না, তারপরও আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ পুরো প্রিমিয়াম লইবেন, যে একাত্তর দাদা একটা প্রিমিয়াম লইবেন। একটা গ্যাসের দাম দশ টাকা জিনিস।
যদি না পাই সেক্ষেত্রে তো আমাদের এক্সেল দুইটা চেঞ্জ করতে হবে, প্লাস এই একাত্তর দাঁত পুরো প্রিমিয়ামটা চেঞ্জ করতে হবে। তো দেখেন এখানে যে আমরা নাটটা প্রথম পেয়েছি, যে নাটটা আমাদের খুলে গেছিল, তো এটা যখন লুজ ছিল তখন কিন্তু এটা এই নাটের আর কি মাথায় বেজে তারপর কিন্তু আমাদের এই কাস্টিংটা খেয়ে গেছে। তো আমি যদি একটু পরিষ্কার করে আপনাদের দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখানে আমাদের সম্ভবত এটা অনেক আগে হয়েছে, ওনার নাটটা যখন খুলেছিল তখন হালকা কিছু শব্দ ছিল, আর আমাদের কটকট যে সাউন্ডটা ছিল সেটা হচ্ছে আমাদের এই বাবুল প্রিমিয়ামের ভিতর। তো দেখেন এই যে সাইডগুলো কেটেছে এটা ছিল যে ওই নাটটা আমাদের খুলেছে তখন আর কি এই শব্দটা ছিল। তো দেখেন আমরা অবশ্য এক্সেল দুইটা নিয়ে আসতে হয়েছে, কারণ হচ্ছে আমাদের ওই বাবুল প্রিমিয়ামগুলো এখন আর পাওয়া যাচ্ছে না। তো এর জন্য এখন আমাদের দুইটা এক্সেল প্লাস একাত্তর দাঁত প্রিমিয়ামটা আমাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে এই বাবুল প্রিমিয়ামগুলো এখন আর পাওয়া যাচ্ছে না, এখন যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আবার ছোট চিকন হয় আর কি, আর এটা হচ্ছিল বড়।
আগেরগুলো আর কি অ্যাক্সেল মোটা ছিল, আর এখন বর্তমান যে প্রিমিয়াম সাইডের ওইটা হচ্ছে একটু চিকন। তো দেখেন এখানে কিন্তু এটা ফিট হচ্ছে, যেহেতু এটা পুরাতন পুরান পুরাতনটার সাথে তো ফিট হবেই, আর এটা অনেক লুজ, নতুনটার সাথে কিন্তু অনেক লুজ হয়, ঠিক আছে, এটা অনেক লুজ। তো আমি যদি আপনাদের এই একাত্তর দাঁত বড় প্রিমিয়ামটা দিয়ে দেখাই সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখানে যদি আমরা এই অ্যাক্সেলটা দিয়ে আমি একটু দেখাই, তো দেখেন এখানে কিন্তু আমাদের পুরাতন অ্যাক্সেলটা কিন্তু ঢুকতেছে না। তো আমরা চেয়েছিলাম যে শুধু এই একাত্তর দাঁত প্রিমিয়ামটা চেঞ্জ করবো। তো দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাক্সেলগুলো এখানে আর কি বসতেছে না। তো এর জন্যই মূলত আমাদের অ্যাক্সেলগুলো চেঞ্জ করতে হয়েছে, দুইটা অ্যাক্সেল আর প্লাস এই একাত্তর দাঁত প্রিমিয়ামটা। কারণ হচ্ছে আমাদের এই সেটটা আমরা আর কি এখন বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে না, তো এর জন্য। তো দেখেন এটার ভিতরে কিন্তু এটা ঢুকতেছে না, আর আমরা যদি নতুনটা দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা ভালোই ঢুকতেছে। তো দেখেন এর জন্য মূলত দুইটা অ্যাক্সেল প্লাস একাত্তর দাঁত প্রিমিয়ামটা আমাদের চেঞ্জ করতে হবে। আর এখানে আমাদের শুধু একটি যে বাবুল প্রিমিয়ামটা যে আপনাদের দেখিয়েছি সেটা এখন বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে না, তো এর জন্যই মূলত একটি বাবুল প্রিমিয়াম, একাত্তর দাঁত প্রিমিয়াম আর দুইটা অ্যাক্সেল আমাদের চেঞ্জ করতে হয়েছে। যদিও এরকম সমস্যা যদি আপনাদের হয় সেক্ষেত্রে আপনারা এরকমই করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরও ভালো হবে। দেখেন এখন সাউন্ডটা খুব সুন্দর হচ্ছে, যেহেতু এখন কোনো পরিমাণ সাউন্ড নাই। আর আপনারা যদি কাজ করেন সব সময় আপনারা দেখে শুনে বুঝে কাজগুলো করবেন, এবং আমি আপনাদের ধারণা দিয়ে থাকি, সে ভিডিওটা দেখে দেখে আপনারা যদি একটু ধারণা নিয়ে কাজগুলো করেন সেক্ষেত্রে আপনাদেরই ভালো হবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের মোবিলটা চেক দেওয়ার জন্য এখানে একটি গ্যাসকেট গাম প্রয়োজন, এর জন্য একটা গ্যাসকেট গাম নিয়েছি যে আমরা যাতে মোবিলটা একটু চেক দিতে পারি। তো এর আগে যেহেতু আমাদের এই ঘামটা শুকাতে একটু সময় লাগবে, এর জন্য আমরা একটু গ্রিস দিয়ে দিতেছি এটার ভিতরে। আর এটার ভিতরে যখন আপনারা মোবিল ব্যবহার করবেন খুব কম পরিমাণের মোবিল ব্যবহার করবেন, কারণ হচ্ছে যে আপনার মোবিল যদি এখানে বেশি দেন সেক্ষেত্রে আপনাদের মোটরে যাওয়ার চান্স থাকে। আপনারা জানেন যে অনেকেরই কিন্তু এরকম হয়েছে যে মোটরের ভিতরে কিন্তু মোবিল আসতেছে আপনাদের মনে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনার মোবিল আসে অবশ্যই সিলটা চেঞ্জ করে দিবেন, মোবিল কম পরিমাণ ব্যবহার করবেন, হালকা কিছু গ্রিজ ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। সর্বনিম্ন আপনি মোবিল সর্বোচ্চ গেলে আপনি পঞ্চাশ গ্রামের আর কি ব্যবহার করতে পারেন, এর উপরে নয়, কম ব্যবহার করাটাই সবচাইতে ভালো হবে আপনাদের। আর আমরা এখানে মোবিলটা আর কি চেক দেওয়ার জন্য আমরা এই ঘামটা ব্যবহার করব। তো অবশ্য সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন মোটামুটি একটু ধারণা পেয়ে যাবেন। অবশ্য এ পর্যন্ত যারা দেখেছেন তারা তো মোটামুটি ধারণা তো পেয়েই গেলেন। আর অবশ্য ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন, এবং কি নিয়ে ভিডিও আর কি আপনারা চাচ্ছেন অবশ্য আমাকে কিন্তু বলতে হবে, নাহলে আমরা বুঝতে পারি না যে আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন। ঠিক আছে, আমাদের কাছে যেই ধরনের কমেন্ট আসে আমরা ওটা নিয়েই করার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। তো দেখেন এক ভাই বলেছিল যে আমার ফুটবলের ভিতরে ভাই সাউন্ড এরকম, তো কাজটা আসছে বিধায় আমরা এটা ক্যামেরার ভিতরে বন্দি করে আর কি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনার মতামত তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এরকম যে সাউন্ড নিয়ে আর কি আজকের ভিডিওটা আর কিন্তু আমি কাজ করেছি। তো আমরা নাটগুলো ভালো করে টাইট করে তারপর কিন্তু আমরা আপনাদের ফিটিংটাও আমরা দেখিয়ে দেবো। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আশা করি বুঝতে পারবেন। তো আমার নাটগুলো টাইট দেওয়া শেষ। তো এখন আমরা এটাকে ফিট করব। ফিট করার জন্য তো আগে যেরকম খুলেছি ঠিক সেভাবেই আমরা আবার ফিটিং করব। অবশ্য খেয়াল রাখবেন যখন আপনারা মোটরটা যে সাইডে থাকবে ওই সাইডেই রাখার চেষ্টা করবেন যাতে ঘুরে না পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাড়িটা আবার ব্যাগে চলতে পারে, এটা অবশ্য মাথায় রাখবেন। যেরকম মোটরটা যে সাইডে থাকবে ঠিক সেভাবেই রাখার চেষ্টা করবেন। তো এখন দেখেন যেরকম খুলেছি ঠিক সেভাবে করে আবার আমরা এটাকে ফিটিং করব। তো দেখেন এক্সেল কিন্তু আমরা এখানে বসিয়ে দিয়েছি, বসানোর পর আবার যেরকম ছিল ঠিক সেভাবেই আবার রেখে তারপর কিন্তু আমরা এই ডাস্টার প্লেটের নাটগুলো টাইট করে নিব। সব নাটগুলো আমাদের ভালো করে টাইট দিতে হবে যাতে কোনো পরিমাণ লুজ না থাকে। অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য আমি এর আগেও বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে যাবেন, যদি কোনো মতামত থাকে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো প্রকার উপকারে আসে অবশ্য ভিডিওটা একটা শেয়ার দিয়ে যাবেন। তো দেখেন আমাদের কিন্তু নাটগুলোও টাইট দেওয়ার শেষ। টাইট দেওয়ার পরে আমরা চাকাগুলো লাগিয়ে অবশ্য কাস্টমারকে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত।